আল্লাহর ফাইসালায় আমি সন্তুষ্ট বলেন আল্লাহর ফাইসালায় আমি সন্তুষ্ট আল্লাহ যদি আমারে গরিব বানায় রাখেন আমি সন্তুষ্ট আল্লাহ যদি আমারে অসুস্থ বানায় রাখেন আমি সন্তুষ্ট আল্লাহ যদি আমারে হাসপাতালে রাখে সন্তুষ্ট জ্বর হইছে শুকরিয়া আদায় করেন আল্লাহ দুনিয়াতে বাঁচায় রাখেন শুকরিয়া আদায় করেন আল্লাহ আপনাকে একটা বাড়ি দিবেন শুকরিয়া আদায় করেন একটা গাড়ি আছে শুকরিয়া আদায় করেন একটা মোটরসাইকেল আছে শুকরিয়া আদায় করেন একটা সাইকেল আছে সুক্রিয় করেন আপনি গরিব মানুষ একটা সাইকেল পর্যন্ত আপনার কাছে নাই তারপরেও সুক্রিয় করেন কারণ আপনার দুইটা পাও আছে আপনি হাইটা যাইতে পারেন দুনিয়াতে বহু মানুষ আছে যার দুইটা পাওয়ের একটা পা আমি আপনার দুনিয়াতে যে অবস্থাতে আছি সুক্রিয় জন্য এটাই যথেষ্ট বলেন কি বলছি আমি আপনি দুনিয়াতে যে অবস্থাতে আছি শুক্রিয়া দায়ের জন্য এই অবস্থায় যথেষ্ট এই জন্য আল্লাহ বলেন ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন মুমিন সব সময় তাদের রবের উপর ভরসা করবে এটা মুমিনের গুণ ও আলা রব্বিহিম ও আলা রব্বিহিম তাদের রবের উপর ইয়াতাওয়াক্কালুন মুমিন ভরসা করবে বলেন তো আমার আপনার কে বলেন আমার আপনার রবকে তার মানে মুমিন সব সময় আল্লাহর উপর ভরসা করবে সুখে দুঃখে কষ্টে বেদনা আনন্দ হাসি খুশি সুস্থ অসুস্থ ব্যবসায় লাভ লস সব সময় মমিন ভরসা করবে কার উপর সুস্থ আছি আলহামদুলিল্লাহ অসুস্থ অবস্থায় থাকলে শুক্রিয়া কেন হয় কারণ আমার যদি জ্বর হয় আপনার এলাকা মহল্লায় বহু মানুষ আছে যার ক্যান্সার হয়েছে আল্লাহ চাইলে তার ক্যান্সার আমারে দিয়া আমার জ্বর তাকে দিতে পারতেন কি পারতেন না বলেন পারতেন কি পারতেন না এই জন্য ওই ব্যক্তির আল্লাহ আমাকে ভালো রাখছেন এই জন্য সুক্রিয়া দায়ের কোন বিকল্প নাই আল্লাহ মানুষের কাছে দুইটা এক নম্বর বিপদে পড়লে আল্লাহিন যেন ধৈর্য ধারণ করে দুই নম্বর শান্তিতে থাকলে যেন মানুষ শুক্রিয়া আদায় করে শান্তিতে বলেন বিপদে ধৈর্য বলেন আমার সাথে বিপদে আবার বলেন বিপদে শান্তিতে শুকরিয়া বলেন শান্তিতে শুকরিয়া এই দুইটা কথা বহুত করেন বলেন বিপদে শান্তিতে আবার বলেন বিপদে ধৈর্য শান্তিতে আমাদের কোনো বিপদ আপদ আসলে আমরা মানুষের কাছে বলবো না আল্লাহর কাছে আল্লাহর কাছে বিপদ dise কে উদ্ধার করবেন কে আল্লাহ বিখ্যাত একজন কাজী ছিলেন কাজী সুরাইক রাহিমাহুল্লাহ শাফিমা জাহাবীর একজন বিচারক ছিলেন দক্ষ বিচারক কাজী সুরাইকে একদিন রাস্তা দিয়ে যাইতেছে যাওয়ার পরে সামি আর রজুলান একজন ব্যক্তিকে দেখেন তার বিবির ব্যাপারে নানান রকমের অভিযোগ কাউকে বলতেছে এক লোক রাস্তার পাশে দাঁড়ায়া তার বিবির ব্যাপারে আর এক বন্ধুর কাছে অনেক কথা বলতেছে এই সমস্যায় আছি এটা করে এটা করে এ অসুবিধা এই পেরশানি নানান রকমের অভিযোগ তার বন্ধুর কাছে বলতেছে আমার বউটা ভালো না এটা করছে সেটা করছে অনেক কথা বলতে বলতেছে অনেক কথা কাজী সুরাইক রাহিমাহুল্লাহ এই লোকের কাছে দাঁড়াইলেন দাঁড়ানোর পর তাকে বললেন ও আশার ইলা ইহদা আই নাই তার দুইটা চোখের একটা চোখের দিকে এশারা করে বললেন দেখো এখানে দুইটা চোখ আছে এই দুইটা চোখের মধ্যে একটা চোখ মা আবু সরতুবিহি সকসান ওয়ালা তরিকান মুন্দু আশ খামসা আশরা আমা শেষ কথা কাজী সুরাইক রাহিমাহুল্লাহ তিন রাস্তার পাশে দেখেন এক লোক আর এক লোক তার বিবির ব্যাপারে পরিবারের ব্যাপারে অনেক অভিযোগ শোনাইতেছে এই অসুবিধা এই অসুবিধা এই কষ্ট সেই কষ্ট তো তিনি ওই লোককে ডাক দিয়ে বললেন শোনো এই যে আমার দুইটা চোখ দেহ দুই চোখের এক চোখ আশা রইলা ইহদা আই নাই দুই চোখের এক চোখের দিকে সারা করে বলে মা আবু সর তুবিহা শখসান ওয়ালি ওয়ালা তরিকান আমার এই চোখ দ্বারা আমি কোনো ব্যক্তি দেখি নাই কোনো রাস্তা দেখি নাই বিগত পনেরো বছর যাবত আমি আমার একটা চোখ দ্বারা কোনো কাউকে দেখি নাই রাস্তা দেখি নাই এই চোখে কোনো আলো নাই আমি দেখতে পারি না এই পনেরো বছর পর্যন্ত আমি কাউকে বলি নাই এমনকি আমার বিবির কাছে পর্যন্ত আমার চোখ যে একটা নষ্ট পনেরো বছর পর্যন্ত ও বলি না নিআয়াত নিলাওয়াত করে বলেন ইননা মা আশকু বাতি ও হুজনি ইলাল্লাহ আমি আমার মনের সমস্ত দুঃখ কষ্ট বলবো একমাত্র বলেন কার কাছে 15 বছর তার এক চোখ দিয়ে দেখে নাই দুনিয়ার কাউরে বলেও নাই তার بیویর কাছে পর্যন্ত বলে নাই যে আমার একটা চোখ নষ্ট আমি এক চোখ দিয়ে দেখি না 15 বছর তার بیویর কাছেও বলে নাই দুনিয়ার কাউরে বলেন হাদিসে আসছে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত কান রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা اذا حذبه امرون صل الله নবীজির যখন বড় আকারের কোনো পেরেশানি আসতো যায় নামাজে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়ে নিতে সমস্ত পেরেশানি আল্লাহ দূর করে দিতে এইজন্য তিনটা কথা বলেন রেজা বিল কজা আল্লাহর ফয়সলায় আমি সন্তুষ্ট আবার বলেন আল্লাহর ফয়সালায় আমি সন্তুষ্ট মুমিনের কাছে আল্লাহ দুই জিনিস চান বিপদে ধৈর্য শান্তিতে সুক্রিয়া আল্লাহ আমাদের বিপদে ধৈর্য ধরার তৌফিক দান করেন শান্তিতে দিল খুলে আল্লাহ সুক্রিয়া দায়ের তৌফিক দান করেন যে কথাগুলো বললাম আল্লাহ আমাদের জীবনের সমস্ত পেরেশানিগুলো দূর করে আমাদের সবাইকে সুখ ও শান্তির জীবন গঠনের আল্লাহ তৌফিক দান করেন হাজা ওয়াকিরুদ আওয়ানা আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম